আমরা এই মাত্র মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলেছি আর সেই জন্য সমস্ত সাবস্ক্রাইবারদের অনেক ধন্যবাদ জানাচ্ছি আর এটা সেলিব্রেট করার জন্য আমি জায়ান্ট আইল্যান্ডে কিনেছি যেটা আমি আপনাদের মধ্যে একজনকে দেব আমি একশো জন সাবস্ক্রাইবারকে এখানে চারটে এক্সট্রিম চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য এনেছি যে শেষ পর্যন্ত থাকবে সে এই আইল্যান্ডটা জিতে নেবে প্রথম চ্যালেঞ্জটা খুবই সহজ যে পঞ্চাশ জন নিজের মশালকে প্রথম জ্বালাবে তাহলে সামনের দিকে এগিয়ে যাবে শুরু করো

আমরা লোকেদেরকে ফেলে দেবো বিশ্বাস করো সব চ্যালেঞ্জের মধ্যে এটা থেকে সহজ চ্যালেঞ্জ শুধু দশটা স্পট বাকি আছে স্পট বাকি আছে আমাকে তাড়াতাড়ি করতে হবে শুধু দুজনে জায়গা পড়ে আছে কমন কমন আমি করে ফেলেছি ও এটা চলে গেছে চলে গেছে আমি পেরেছি আমি পেরেছি একটা স্পট বাকি আছে আর কম্পিটিশন শেষ হলো আমরা আমাদের 50 জন খেলোয়াড় পেয়ে গেছি আর একটা মাত্র চ্যালেঞ্জ এই 50 জন খেলোয়াড় এই সুন্দর আইল্যান্ডটাকে জেতার সুযোগ হাতছাড়া করে দিল আর এখন সময় এসেছে চ্যালেঞ্জ নাম্বার 2 এর রেড লাইট গ্রিন লাইট

এক্ষুনিও বডি মুভ করলো প্রথম খেলোয়াড় এলিমিনেট হয়ে গেল গ্রিন লাইট রেড লাইট প্লিজ আমি তোমাকে বলার সুযোগ দিচ্ছি গ্রিন এক্স আর হ্যাম ক্ষমা করো গাইজ জানি আমি খুব নিষ্ঠুর টাইমের কোনো লিমিট নেই এটাই খেলার সৌন্দর্য আমি মাইকটাকে দশ মিনিট নিচেও রাখতে পারি তুমি নড়ছো কেন তুমি কি ভয় পেয়ে গেছো আমি জিততে চাই আমার পা অবশ হয়ে গেছে কিন্তু আমি ওই আইল্যান্ডটার কথা ভাবছি শুধু আইল্যান্ড

আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম আমরা করে দেখিয়েছি রেড লাইট রেড লাইট তুমি ঠিক আছো তো তুমি অনেকটা কাছেই চলে এসেছিলে কিন্তু সময় পৌঁছতে পারলে না আই লাভ ইউ বন্ধু ভালো চেষ্টা করেছিলে ওই আইল্যান্ডে জেতার জন্য মাত্র পনেরোটা স্পট বাকি আছে গ্রিন লাইট রেড লাইট তুমি জিতে গেছো চলে এসো সাবাস মাত্র দুটো স্পট বাকি আছে এ তো ক্রস করেই নেবে দেখো কতটা কাছে আছে প্লিজ কেউ ধাক্কা ধাক্কি করবে না গ্রিন লাইট যেহেতু ভিডিও এই জন্য সবার প্রথম সাবস্ক্রাইবার দিতে চাইছি তাই আমরা ওকে বললাম তোমাকে অর্ধেক লোককে এলিমিনেট করতে হবে তুমি যাদেরকে বাঁচবে তাদেরকে যেতে হবে তুমি কি মজা করছো কিন্তু ও লোকে এলিমিনেট করতে

আইম স সরি তোমার ভুল ছিল না ও আমি যে তার এতটা কাছে ছিলাম তোমাদের মধ্যে যে জিতবে সে গ্যাগির কারণেই জিতবে কারণে তোমাদেরকে আর করতে পারতো তোমরা হলো ফাইনাল টেন যখনই আমার দিকে দেখছিলো তখন আমাদের ভয় লাগছিল আমার হারা করি শুধু দশজনই বাকি আছে আর এই কজনই ওই নৌকায় যেতে পারবে আমার সাথে চলে এসো আপনারা ওই পায়ের যেতে চলেছেন আর কিছু খেলোয়াড় আউট হতে চলেছে ওয়েলকাম দুর্খী এ রেখে কখনো বাইরের শিপেতে এসেছে না কোনো দিন এখানে আসার জন্য আমরা অনেকটা যাত্রা করে এসেছি আপনারা একশো থেকে দশ হয়েছেন জানেন তো জানিনা আপনারা নোটিশ করেছেন কিনা ওই দিকে দেখুন আপনারা সবাই ওই আইল্যান্ডটার জন্য কমপ্লিট করছেন আর তোমাদের মধ্যে অর্ধেক জনই পার রাখবে আমি তো জন্য আইল্যান্ড আমি প্রাইভেট আইল্যান্ড জেতার জন্য খুবই এক্সাইটেড আমি তো আগে থেকেই প্ল্যান করা শুরু করে দিয়েছি আমার প্রথম প্রাসাদ ওখানে হবে যদি আমি ওটাকে জিতি তাহলে আমাকে কেউ যতই দাম দিক আমি ওটাকে বেচে দেবো চলো কিছু জনকে আউট করা যাক পরের চ্যালেঞ্জের জন্য এখানে 10টা প্লাঙ্ক রাখা হয়েছে আর প্রত্যেকটা প্লাঙ্ক একটা দড়ি দিয়ে বাঁধা আছে আর দড়ি কাটতেই আপনাদের মধ্যে পাঁচজন জলে পড়ে যাবে পাঁচজন বাকি থাকবে

আমি আপনাদেরকে বলে দিই সফিফাই আমাদের মতো ক্রিয়েটারদের ওপরে বিশ্বাস রাখে আর আমাদের আইডিয়া বিজনেস এ বদলাতে সাহায্য করে দড়ি কেটে দাও বিশ্বাসই হচ্ছে না এখানে পাঁচটা সেফ প্ল্যাঙ্ক আছে আর কোনোভাবে এরা চারটাকে বেছে নিয়েছে আর মাত্র একটা সেফ প্ল্যাঙ্ক বাকি আছে ও মাই গড আমি ভেবেছিলাম আমি পড়ে যাব যেহেতু এরা সঠিক প্ল্যাঙ্ককে বেছে নিয়েছে যেটা একেবারে অসম্ভব ছিল আমরা বাকিদেরকে একসাথে ডাল করে দিয়েছি এবার আমরা দড়ি কাটবো মজা হবে আমার গাজর আমাকে রক্ষা করবে দেখা যাক এই গাজর একে রক্ষা করতে পারে কিনা আরে বাপ রে এটা কাটারি নয় কাটো আরে না একজন গেল ও পড়ে গেল এবার আমার বিশ্বাস হলো যে প্ল্যাঙ্কগুলো কাজ করে এরা লাকি আমাকে মনে রেখো তুমি কি সপি ভাই না দেখা যাকি ভাই ব্যবহার না করলে যে আশা করছি না খুব ভয় লাগছে আমি কখনো সমুদ্রে পড়ে যাইনি আর আমার ভাগ্যটা এতটাও ভালো নয় জিমি না জানো সপি ভাই সব থেকে ভালো ব্যাপার কি বেচতে পারো অনলাইন আর নিজে গিয়ে সোশ্যাল মিডিয়াতেও গুড লাক চলো তো কাঠো ওর কিছু হবে না তুমি ভুল বলেছিলে আরে দেখো পড়ে গেল তোমাকে মিস করবো গ্যাবি ও মাই গড এখন শুধু দুজন বাকি আছে তোমাদের খুব ভালো লাগছে তাই না না ফিফটি ফিফটি ভালো লাগছে হয়তো খুব ভয় করছে একজন নিচে পড়বে আর একজন সামনে এগোবে সবই ভাই যে স্টোর বানানোর এটাই সঠিক সময় এখনই সবই ভাই ডট কম স্ল্যাশ মিস্টার বিস্টে যান আমি আপনাদের মধ্যে একশো জন র্যান্ডমকে বাঁচবো আর আপনাদের স্টোরে সবার প্রথম কাস্টমার হবো আমি ওখানে নিজে যাবো আপনাদের স্টোর থেকে আইটেম অর্ডারও করবো করছি শুধু শেষ দুজন বাকি আছে একসাথে দুটো দড়ি কাটা যাক তাহলে সেই সময়টা চলেই এলো তাহলে দেখা যাক কে জলে পড়বে আর কে যাবে আইল্যান্ডে চলো কাটো একশো জনের মধ্যে আমরা শুধু জন আছি আপনারা আইল্যান্ড জিততে পারলেন না আসার জন্য ধন্যবাদ জাহাজ আইল্যান্ডের দিকে নিয়ে চলো স্বাগত দেখুন বিচ কতটা সুন্দর এই শেষ চ্যালেঞ্জটা বলে দেবে আপনাদের মধ্যে কে এই আইল্যান্ড টাকে জিতবে কিন্তু সেই চ্যালেঞ্জটা শুরু করবার আগে আমার কাছে একটা অফার আছে আপনাদের সবাইকে পঞ্চাশ হাজার করে চেক দিচ্ছি এই না এটা হলো পঞ্চাশ হাজার কে দারুন এদিকে এসো তুমি কি এই চেকটাকে দিয়ে আইল্যান্ডের জন্য খেলতে নাকি 50000 নিয়ে বাড়ি চলে যাবে নিয়ে নাও নিয়ে নাও এটা অনেক বেশি এটা লাগিয়ে এটা ওর ডলার চাইবে নাকি এরপরে খেলতে চাইবে

কিন্তু আমি জিতে গেছি আর এতক্ষণ ভাগ্য আমার সঙ্গ দিয়েছে তাই দেখা যাক আমি এরপর পুরো চেষ্টা করবো আর এই আইল্যান্ডটাকে জিতেই যাব আমি পুরো চেষ্টা করবো ও মাই গড তাহলে एक्चुअली এই আইল্যান্ডটাকে জিততে পারবে ও মাই গড এটা হলো আমাদের ফাইনাল চ্যালেঞ্জ আর এটা হলো 100 মিলিয়ন সাবস্ক্রাইবারের প্লে বাটন আর এর পেছনে আইল্যান্ডের পেপার সাটকানো আছে আমি এটা লুকাতে চলেছি সবার আগে এটা যে পাবে আইল্যান্ড তার হয়ে যাবে ঠিক আছে চোখে কাপড় বাঁধো ব্লাইন্ডফোল্ড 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 ঠিক আছে কাপড় বাঁধা হয়ে আমি এটাকে লুকোতে যাচ্ছি এদের অন্য মনস্ক করতে থাকো আমরা গাড়ি করে অনেকটা দূরে যাবো যাতে ওরা ভাবে অনেকটা দূরে লুকিয়েছে কিন্তু কাছেই লুকাবো আমরা আমিও এটাই ভাবছিলাম চিমির মাথায় কি চলছে সেটা আমি পড়তে পারলে ভালো হতো আমি জানিও কোথায় লুকোবে কোথায় এমন জায়গাতেই লুকাবে যেখানে আমি খুঁজে পাবো ও ওখানে লুকোবে আমি জানি এটা সমুদ্রে ফেলে দেওয়া উচিত এটা আমাদের হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইবার বাটন এরকম আর নেই এটাকে সমুদ্রে ফেলতে পারবো না এয়ারপোর্ট থেকে শুরু করে পাইরেট শিপ থেকে বার্জেস পর্যন্ত এক্সপিরিয়েন্স দারুন ছিল ভাবছিলাম ওই পঞ্চাশ হাজার নিয়ে নিলে ভালো হতো কিন্তু এত দূর যখন এসেছি একদম হার মানবো না গল্প থেকে এখানে পার করা যাক ওরা

আরও একবার ও ও তার পাশ থেকে বেরিয়ে গেলো খুব ভালো লুকিয়েছো মানতেই হবে এবার বিশ্বাস হলো যে আইল্যান্ডটা কতটা বড় হ্যাঁ ওই বটানটা যে কোনো জায়গায় এটা চ্যান্ডের আইল্যান্ড থেকে চার গুণ বড় আইল্যান্ড ঠিক বলেছো সূর্য ডুবতে চলেছে আর আমি জানি না সূর্য ডোবার পরে ওরাটাকে কি করে খুঁজবে আমার মনে হয় না জিমী এত কাছে লুকিয়েছে হয়তো এই বালিতেই ওরা লুকিয়েছে আমি ওটা খুঁজেই ছাড়বো দাঁড়াও ওকে না হয়তো এখানে কোথাও আছে ওকে আমি হারতে পারি না